কালিয়াগঞ্জে।
কালিয়াগঞ্জ আপনাদের বাড়ি তো, মানে উত্তর দিনাজপুর। হ্যাঁ, প্রচুর স্টুডেন্ট, ছেলে মেয়ে সব আবাসিক আছে কালিয়াগঞ্জে।
হ্যাঁ, কালিয়াগঞ্জ থেকে আরও ছ কিলোমিটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
তা আমাদের সমস্যা হচ্ছে, থাকবে ঠিকই আছে, যদি পারে করবে।
হুম হুম হুম
আমার হচ্ছে চালানোর বিষয়টা, আমাদের হচ্ছে ধরেন যে সিজন সিজনই ইয়ে হয় তো,
হুম হুম হুম।
টাকাটা ইনস্টলমেন্টে হলে বেশি ভালো হয়, কারণ
টাকা পয়সা হয় তো।
হ্যাঁ, টাকা ইনস্টলমেন্ট আপনি দিতে পারবেন তো, কোনো সমস্যা নেই তো।
আমাদের যেরকম আমাদের যেরকম মাঠের সবজি চাষ তো মিনিমাম তিন মাস পর পর ইনস্টলমেন্টে যদি একবারে পেমেন্ট করে দেওয়া যায় তাহলে
হুম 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 হুম। ভর্তির সময় আপনি যতটা পারলেন করলেন, তারপর আবার দু মাস পর আবার দিলেন, আবার ধরেন দু মাস পর এরকম করে টুকটুক করে দিলে হবে, কোনো সমস্যার ব্যাপার নেই।
হ্যাঁ।
একটু সমস্যা।
আর এদের যে থাকা খাওয়ার ব্যাপারটা আপনি আমাকে আরো আরো কমিয়ে সলভ করেছি। হ্যাঁ, দেখুন, সবার আগে বিষয়টা হচ্ছে থাকা খাওয়ার যেহেতু একটা মাসের হিসাব আপনার আপনাদের এখানে দেওয়া হলো, তো শুনে আপনার বেশ শুনে বেশি মনে হচ্ছে, বাস্তবে কোনো বেশি না।
হুম
বাস্তবে কেন বেশি না? ও নিজের বাড়িতে থাকলেও থাকে বা খায়, ওর ওর পিছনে একটা মেনটেন্সের খরচা আছে গোটা বছর থাকছেই তো।
হুম হুম।
ওটা আমার যেহেতু রেগুলার ওই সব সবজিপাতির মধ্যে ওই হিসাবটা চলে আসে, ওটা আলাদা করে কিন্তু হিসাব করা হচ্ছে না।
না না।
কিন্তু কমপক্ষে দেখবেন এর পিছনে কিন্তু দু আড়াই হাজার হোক বা তিন হাজার টাকা হোক খরচা কিন্তু হয়।
হুম।
এটা মানে অস্বীকার করে হবে, এর পার হেড একটা খরচা হবেই।
না, হবে।
এবার সেই খরচাটাই ধরে নেন এখানে আমার লাগছে, থাকা খাওয়ার খরচা এমন কিছু বেশি না। এবার তার মধ্যেও যদি আরো কিছু কমাতে চায় কথার কথা, তাহলে আপনি মনে করেন এই যদি নিজে রান্না করে খেতে পারে সেটা খেতে পারবে। যদি মনে করে যে না আমি সেটা অ্যাডজাস্ট করে নেবো, করতে পারে, কিন্তু ওটা করলে করলে কি সমস্যা হবে।
না, হবে না, কারণ সারাদিনে যে এতগুলো
সমস্যা হবে।
হ্যাঁ, এইটা কিন্তু মেনটেন হবে না,
শিডিউল, এতগুলো ক্লাস আছে, আমাদের রান্না বান্না হবে না।
হবে
এটা নিয়ে মেনটেন হবে না। ওই আলটিমেটলি এই জায়গাতে মোট কথা হচ্ছে আলটিমেটলি ওই ব্যাপার একই থাকে। মাসের হিসাব হচ্ছে বলে আপনার বেশি মনে হচ্ছে, মাসের হিসাব যদি না করে আপনি রেগুলার যে বাজারের পিছনে খরচা হয়, আপনি যখন সবজি বাজার করতেন দুশো টাকা তো বাজার হয়ই, এটা তো মোটামুটি একটা কম পক্ষে আপনাকে বললাম, বা দেড়শো টাকারও যদি বাজার হয়, আপনার যদি পরিবারে যদি চারজন থাকে, তা চারজনের যদি রেগুলার যদি হিসাব হয় তাহলে ওর পিছনে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার তো খরচা হয় বাজারে।
হবে।
বাজারে খরচ যদি পঞ্চাশ টাকা হয়, এবার তারপর রান্নার ইয়ে আছে, ইলেকট্রিসিটি বিল এর পিছনে তো কনজিউম করছে, ইলেকট্রিসিটি বিল এই এই কিছুটা হলেও খরচা করছে, বাড়িতে কিছু মেনটেন্যান্সেরও খরচা থাকে।
হুম।
ওই ডেলি যদি আপনি হিসাব করেন না, ওই মাসে দিনে এর পিছনে একশো টাকা এমনি খরচা হয়ে যায়। ওই ঘুরে ফিরে কিন্তু ওই ব্যাপার একই হয়ে যাচ্ছে আপনার।
খাবার আছে তিন টাইম না?
খাওয়া দু টাইম, সকালেরটা কথা বলে নিতে পারবে, ওখানে ক্যান্টিনে কথা বলে নেবে, মনে করো ওখান থেকে খেয়ে নেবে, ওখান থেকে, ওটা আমাদেরকে দেওয়া তো কোনো ব্যাপার।
দু টাইম।
ক্যান্টিনের টাকা আমাদের এখানেও দিলে হবে, ডাইরেক্ট ওখানে গিয়েও দিলে হবে, অন্য কোনো জায়গায় যদি খেতে চায় সেটাও খেতে পারবে, আমাদের ওগুলো নিয়ে কোনো ব্যারিয়ার নেই, বুঝতে পেরেছেন তো?
হুম।
ওটা নিয়ে কোনো অসুবিধার ব্যাপার নেই। যদি মনে করো শুধু আমাদের এখানে থাকে, মানে থাকার যে খরচাটা শুধুমাত্র সেটুকুটাই দিবেন মাসে বারোশো টাকা করে, সেটা দিয়ে দিলো, বাকি টাকাটা যদি মনে করে যে ডাইরেক্ট গিয়ে হোটেলে দিবে সেটাও দিতে পারবে, বা কোনো অন্য কোনো জায়গায় যদি খেতে চায় সেটাও খেতে পারবে। অনেকে অনেক রকমভাবে করে।
থাক তো দিয়ে নতুন।
ওটা এক মাস থাকলেও নিজে নিজে ওটা বুঝে যাবে যে কোথায় কি করলে ইয়ে হবে, সুবিধা হবে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই।
হুম
প্রথম প্রথমেই আপনার একটু সমস্যা মনে হবে, তারপরে ধীরে ধীরে ওটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
হুম।
আর লং টার্মের জন্য কিন্তু থাকতে হবে, ওই মানে ওই এক মাস দু মাস থাকলো থেকে চলে গেলো, ওটা কোনো কোনো লাভ নেই, বরঞ্চ খালি আপনার খরচাটাই হয়ে যাবে।
না না না,
মানে মোটামুটি এক বছরের জন্য টার্গেট নিয়ে আসলো, কারো এক বছর লাগে, কারো দেড় বছর লাগে, কারো দু বছরও লাগে, ঠিক আছে?
একটা এক বছরের ওটাতে
ওই তো এক বছরের লাগে, ওই তো ওটাই বললাম, এরকমভাবে চলে। এবার আপনি এক বছরটাতে ভর্তি করান, যদি তারপরে মনে হয় যে না হলো না, তারপরে সেটাকে লাইফ টাইম করে নেবেন।
তাহলে আবার নেক্সট।
কিন্তু নেক্সট বলতে কিন্তু তখন আবার এই এই নয় যে এখান থেকে টাকাটা কাটা পড়বে, এরকম কোনো ব্যাপার নেই। যখন ভর্তি হবে তখন আবার হয় ছ মাসে ভর্তি হতে হবে, বা যেভাবে আসে সেই প্রসেসে আবার আগাতে হবে, ঠিক আছে, বুঝতে পারলেন? এই হচ্ছে বিষয়। আর বাকি আদার্স কোনো বিষয় নেই, আপনার এখানে থাকা খাওয়া থেকে শুরু করে যা যাবতীয় থাকাটা এইখানে এই যা আছে এই কটা বিল্ডিং এর মধ্যেই, যতগুলো এখানে আছে মোটামুটি আমাদের এখানে সাত আটটা বিল্ডিং আছে ওর মধ্যেই, এই একশো মিটার রেঞ্জের মধ্যে মাঠটা সহ।
থাকা থাকাটা কোথায়?
আপনাদের একটা বিল্ডিংয়ে উঠছিলাম মনে হয়,
ওখানে উঠছিলাম তো একবার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো ওখানে, ওখানেও থাকার জায়গা আছে, ওখানে থাকবে
কোনো চৌকি চৌকি ঠকির ব্যবস্থা নাই এমনি ইয়েতে।
না। চৌকি সব জায়গায় চৌকি আমার,
দেখে এলাম চৌকি নেই সিঁড়ির পাশে,
আচ্ছা আচ্ছা।
সব চৌকি আছে, সব, হ্যাঁ ও সব জায়গায় চৌকি আছে, চৌকি সব জায়গায় চৌকি আছে।
অনেক ছেলে অনেক ছেলেপেলে আছে নাকি?
মাটিতে এই ঠান্ডায় থাকতে পারে না, গা ইয়ে সব ইয়ে হয়ে যাবে, বুঝতে পারলেন?
হুম, কি তাহলে এই কালিয়াগঞ্জে কয়দিন করছিল আপনাদের ওখানে?
কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জ আর চলবে না বললেন তো, কালিয়াগঞ্জে ওখানে হবে না, ওই পরিষেবাও হচ্ছিল না, ওই জন্য আমরা এটা শিফট করে এদিকে নিয়ে চলে এসেছি।
কালিয়াগঞ্জে ওটা চলবে না। না,
ওই জন্য কালিয়াগঞ্জ।
তা ভাবছিলাম যদি থাকা থাকার ব্যবস্থা থাকতো তাহলে ওখানেই ভর্তি করতাম।
হ্যাঁ হ্যাঁ না, থাকার আমি কোথাও ব্যবস্থা করিনি তো, থাকার ব্যবস্থা এখানেই।
তাই আজকে দেখলাম। হ্যাঁ, এখানে।
মানে আবাসিকটা চালানো খুব কঠিন ব্যাপার, ওই আবাসিকে মেনটেন্স করা, স্টুডেন্টদেরকে মেনটেন্স করা, ওটা ব্রাঞ্চগুলোকে কোনো দায়িত্ব আমরা দিই না।
হুম। তা কি লাগে আজকে, কি আনছিস ডকুমেন্টস লাগবে?
কি কি ডকুমেন্টস লাগবে কিছু?
হ্যাঁ, কী কী ডকুমেন্টস এখন আছে?
আধার কার্ড আছে, ভোটার কার্ড সবই আছে।
আধার কার্ড, ভোটার কার্ড সবই আছে। আজকে আজকে কত কি পেমেন্ট করতে চাইছেন
আজকে
আপনারা? হচ্ছে ও কবে, মানে তুমি ঢুকবে কবে?
বুধবারে চলে আসবো।
বুধবারে চলে আসবে তো আজকে। তাহলে আপনার ওই যে থাকা খাওয়ার যেটা আছে সেটা আপনি আজকে পে করবেন, ঠিক আছে? আর আপনি কোচিং ফিস বাবদ যেটা করবেন সেটা করবেন, বাকিটা আপনি ধীরে ধীরে করতে পারবেন।
তেরো হাজার যে ছশোটা আছে ওটা এক মানে চার মাসের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, এটা চার মাসের মধ্যে ক্লিয়ার করে দেবে এটা।
চার মাসের মধ্যে দেওয়া যাবে। আর বুধবারে যখন আসবো তখন থাকা খাওয়ার যে তিন হাজার প্রথমে দিতে হবে, ওটা বুধবারে না হয় দিই।
হ্যাঁ, বুধবারে দিতে পারো, আজকে দিতে পারো, কোনো অসুবিধা। আজকে তোমার যেভাবে খুশি যতটা খুশি পেমেন্ট করে দিতে পারো, তোমাকে আমি সম্পূর্ণ তাহলে প্রসেসটা এখানে কমপ্লিট করে দেবো। ম্যাডাম সম্পূর্ণ ধরে মানে প্রসেসটা এখানে কমপ্লিট করে রেখে দেবে, সব দেখিয়ে দেবে। তুমি বুধবার এসে ঢুকে পড়বে, ক্লাস জয়েন করে নেবে, হয়ে গেল। তোমার ক্লাস থাকবে সোমবার, মঙ্গলবার, বুধবার। আগে থেকেই কোনো প্রিপারেশন নেওয়া আছে?
হ্যাঁ আছে আমার, এক বছরের মতো।
কতদিনের? আগে কি পাস করেছো কোনো পরীক্ষা?
না, এখনো পরীক্ষা দিইনি, পাস করিনি।
কোনো পরীক্ষা পাস করোনি? আচ্ছা, কতদিন ক্লাস করো, দেখবো যদি বেসিক ব্যাচ হয়ে গেল তাহলে একদম ডিরেক্টলি অ্যাডভান্স ব্যাচে ট্রান্সফার করাবো। আর যদি মনে হয় যে না দেরি আছে তাহলে দেরি আছে, ডিপেন্ড করবে, এখন দেখতে হবে কতদিন, তারপরে সেটা আমরা বুঝতে পারবো, ঠিক আছে? যেখানে যেখানে যা যা করার আমরা সবই বলে দেবো, কখন কি ফর্ম ফিল আপ হবে, কীভাবে কী করতে হবে, সবই আমি বলে দেবো, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই, ঠিক আছে?